শুধুমাত্র আমার জন্য আরও একটা প্রাণ চলে গেল। একটু অক্সিজেনের জন্য আমি আমার এই বাচ্চাটাকেও বাঁচাতে পারলাম না। আশেপাশে কোনো পেট পয়েন্ট না থাকায় কত ক্লিনিকে গেলাম, কেউই দিয়ে দিল না। ওরা মানুষকে অক্সিজেন দেয়, কুকুর বিড়ালকে না।
একটু অক্সিজেন দিলেই হয়তো আজও বেঁচে থাকতো।
আজ অবধি আমার যতগুলো বিড়াল ছিল তার মধ্যে সবচেয়ে শান্ত ভদ্র বিড়াল হচ্ছে লাল। আমার বাসায় শুধুমাত্র আমিই বিড়াল পছন্দ করতাম, তবে ওর মায়াতে পড়ে আস্তে আস্তে বাবা, মা, দিদি, ভাই সবাই ওকে প্রচণ্ড ভালোবাসে। ও শুধু বিড়াল ছিল না, এই বাড়ির একটা সন্তান ছিল, প্রত্যেকটা মানুষের চোখের মণি। মাছ ছাড়া তো ভাতই খেত না, ক্যাট ফুড বা বড় মাছের চেয়ে ছোট মাছ এত পছন্দ করতো। আমার এই সুস্থ স্বাভাবিক বিড়ালটা জানি না কি থেকে কি হয়ে গেল, আমাদেরকে একা করে দিয়ে চলে গেল। শেষ সময় শুধুমাত্র একটু অক্সিজেন দিলেই হয়তো সে বেঁচে যেত। এই অক্সিজেনের জন্য কতজনের কাছে গেলাম, কত রাত অবধি ঘুরলাম, তবে কেউ একটু অক্সিজেন ওকে দেয়নি। আমি এতটাই অপারগ মা ওর, একটু অক্সিজেন অভাবে ওকে মেরে ফেললাম। ওর বায়োফিল ভ্যাকসিন করা ছিল, তাই ভাইরাস নিয়ে আমি কখনোই ভয় পাইনি।
হঠাৎ করে সেদিন দেখি ও খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে। আমি ভাবলাম হয়তো খেলা করেছে, নয়তো কিছু খেয়েছে, পাত্তাই দিলাম না। দুদিন পর লক্ষ্য করলাম ও কিছু খাচ্ছে না, আরও জোরে জোরে শ্বাস নিচ্ছে। আমি অনলাইনে ভেটের সাথে কথাও বললাম। ভেট বলল ঠান্ডা লেগেছে। প্রথমে ঠান্ডা লাগার ট্রিটমেন্টটাই দিল। তিন চার দিনও যখন ও ভালো হলো না, এরপরে বললো ওর নিউমোনিয়া হয়েছে। নিউমোনিয়ার জন্য অ্যান্টিবায়োটিক দিল, আরও অনেক ওষুধ, সব কিছুই দিলাম। একদিন অনেক কষ্ট করেছি, রাত জেগে জেগে ওকে ওষুধ দেওয়া, গরম সেক দেওয়া, এমন কিচ্ছু নেই যেটা আমি করিনি। ভেট যা বলেছে তাই করেছি। ও সুস্থও হয়ে গেল। এরপরে দুদিন পর দেখি আবার একই অবস্থা। এইটা ছিল ওর সুস্থ হওয়ার পরের ছবি, ভালোভাবেই নিঃশ্বাস নিচ্ছিল। এই ভিডিওগুলো করেছিলাম ভেটকে দেওয়ার জন্যই। সুস্থ বিড়াল আবার হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, এত জোরে জোরে শ্বাস নিচ্ছিল। ভেটকে জানালাম, ভেট বলল অক্সিজেন সাপ্লাই দিতে হবে আর ওষুধগুলো চলবেই। আমার বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কিলো দূরে রাজশাহী শহর। আমি সেখানেও ভেটের কাছে নিয়ে গেলাম যে সামনাসামনি ভেট দেখে যদি বুঝতে পারে ওর কি হয়েছে। ভেট দেখা মাত্রই বলল ওর ঠান্ডা লেগেছে। আমিও তখন স্বস্তি পেলাম, ঠান্ডা লেগেছে, আমি যত্ন করলেই হয়তো সেরে যাবে। পেট পয়েন্টে গিয়ে ও যেন পুরো রুমটা ঘুরে ঘুরে দেখছিল। আমার ভালোই লাগছিল যে ও সুস্থ হয়ে যাচ্ছে। তবে এই ভেটের কাছে আনার পর উনি যখন বললেন যে ওর ঠান্ডা লেগেছে আর কোনো কিছুর দরকার নেই, ওষুধগুলো দিলেই সেরে যাবে, আমিও আগ বাড়িয়ে বলিনি যে আমি অনলাইনে ভেট দেখিয়েছি, উনি বলেছে অক্সিজেন সাপ্লাই দিতে। আমি কিভাবে বুঝবো বলেন? আমি তো ভেবেছিলাম যে সামনাসামনি দেখলে হয়তো ইনিও বুঝতে পারবে যে কী সমস্যা হচ্ছে। উনি দেখার পর বলেন ওকে অক্সিজেন বা নেবুলাইজার কিছুই দিতে হবে না, ওকে শুধু এই ওষুধগুলো দিলেই হবে।
তবে আমার মন বলছিল ওকে অক্সিজেন দিতে হবে। সাহস করে আমি সেদিন যে কেন বললাম না যে আমার বিড়ালটাকে একটু অক্সিজেন দিয়ে দেন। বাসায় আনলাম, রাতে পুরো গা ঢেকে পেকে নিয়ে এলাম যাতে ওর কষ্ট না হয়, আরও বেশি ঠান্ডা না লাগে।
পুরা রাস্তা ওর সাথে গল্প করতে করতে এসেছি। ওকে বলছিলাম যে বাবা দেখো, আমার নিজের থাকার জায়গা নেই, আমি তোমাদেরকে জায়গা দিয়েছি, নিজে না খেয়ে তোমাদেরকে খাইয়েছি, কত কষ্ট করে এবার তোমার ভ্যাকসিন করিয়েছি, আমাকে রেখে কোনোভাবেই কিন্তু চলে যেও না, আমি সহ্য করতে পারবো না, তুমি আমার অনেক বেশি আদরের।
আমার কথাগুলো শুনেও খুব বিরক্ত হচ্ছিল, হয়তো মনে মনে বলছিল, মা তুমি আমাকে এত দূর আনলে আর অক্সিজেন দিয়ে নিলে না, আমার অক্সিজেন ছাড়া এত কষ্ট হচ্ছে, তাও তুমি বুঝলে না।
পরের দিন আমার পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিতে যাই। পরীক্ষা দিয়ে এসে দেখি ও এরকমভাবে শ্বাস নিচ্ছে। আবারও ভেটের সাথে কথা বলি, উনি বলে ইমিডিয়েটলি ওকে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করেন।
আমি ভেটকে বলি, ভাই আমার আশেপাশে তো পেট পয়েন্ট নেই, আমি কিভাবে এখন ওকে অক্সিজেন দেব? ভাইয়া বলে আপনি ক্লিনিকে যান, গিয়ে বলেন, একটু রিকোয়েস্ট করে দিয়ে দেবে, ছোট মাস্ক হলেই ওকে দেওয়া যাবে।
তখন প্রায় সাড়ে দশটা বাজে রাত। আমি আমার এলাকার সব কটা ক্লিনিকে গেছি একটা ছোট ভাইকে নিয়ে।
সবার একই কথা, আমরা বিড়ালকে অক্সিজেন দেই না, মানুষকে দেই। যদি লাগে, দরকার হয় আপনি পুরো সিলিন্ডারটা নিয়ে যান, সমস্যা নাই, তবে বিড়ালকে আমরা অক্সিজেন দিতে পারবো না। বিশ্বাস করেন, ওই মুহূর্তটাই ওর মুখের দিকে তাকিয়ে আমার এত কষ্ট হচ্ছিল, আমি কথা বলতে পারছিলাম না, হাত পা কাঁপছিল। যদি ও কথা বলতে পারতো, চিৎকার করে হয়তো ও বলতো, ডাক্তারবাবু আমাকে একটু অক্সিজেন দেন, আমি বাঁচতে চাই। বাসায় আনার পর পনেরো মিনিটের মধ্যেই শেষবারের মতো বাঁচার আকুতি নিয়েও আমার কাছ থেকে চলে যায়।
ওর নিথর দেহটা বুকে জড়িয়ে ধরে কাঁদছিলাম আর বলছিলাম, আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি তোমার ভালো মা হতে পারিনি, তোমাকে একটু অক্সিজেন অভাবে মেরে ফেললাম। অনলাইন ভেট বলল তোমার অক্সিজেন লাগবে, আমিও জানি তোমার অক্সিজেন লাগবে, এরপরেও তোমাকে ঘুরিয়ে আনলাম অক্সিজেন না দিয়ে। তুমি আমায় ক্ষমা করে দিও বাবা। আমাকে ছাড়া যেমন তোমার কষ্ট হবে, ঠিক তেমনি তোমাকে ছাড়া আমারও ভীষণ কষ্ট হবে। শুধু চিৎকার করে তোমার জন্য কাঁদতে পারবো না বাবা, কারণ তোমার জন্য কান্না করলে সবাই পাগল বলবে। তোমাদের নিষ্পাপ ভালোবাসা কজনই বা বুঝে বলো। আমি কোনোদিনও তোমায় ভুলতে পারবো না। এই গাছটাই তুমি ফুল হয়ে ফিরে এসো, তাহলে আমি বুঝবো তুমি আমায় ক্ষমা করে দিয়েছো।
তোমার পছন্দের জায়গাতেই তোমাকে রেখে দিলাম, তুমি খুব ভালো থেকো বাবা।